আমরা যে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র আন্দোলন করলাম, আমরা যে স্বৈরাচারী বিরোধী আন্দোলনটা করলাম, এই আন্দোলনের পরে আমরা কি পেয়েছি?
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, Asian university, Northern university, Bangladesh I U B, প্রত্যেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয় সমস্ত শিক্ষার্থী, সমস্ত শিক্ষক এবং আপামর ছাত্র জনতার পক্ষ থেকে আমরা জানাতে চাই, অবশ্যই অবশ্যই আমাদের আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা মণ্ডলীতে আপনারা রাখবেন বলে আমরা দৃঢ় আশা করি। এসেছিলাম বেসরকারি, আমি নাহিদ হাসান। তো আমাদের এশিয়ান ইউনিভার্সিটি, আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটি, আমাদের ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, আর তারপরে নর্দার্ন ইউনিভার্সিটি, বাংলাদেশের আমাদের রাজধানী ঢাকার বিআইইউ।
মেইনলি দাবিটা জানান।
আমাদের মেইন দাবি হচ্ছে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে অনেককেই জায়গা দেওয়া হয়েছে, অনেককেই স্পেস দেওয়া হয়েছে, কিন্তু মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই মানে গুরুত্বপূর্ণ সময়, সেই বিপ্লবের সময় সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা হিসেবে পালন করেছে আমাদের আসিফ মাহতাব স্যার, বেসরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর ভিতর থেকে। তো আমাদের দাবি হচ্ছে আসিফ মাহতাব স্যারকে আমাদের অনারেবল অ্যাডভাইজার, আমাদের প্রধান উপদেষ্টা, তিনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে রাখবেন এবং অতি দ্রুত রাখবেন বলে আমরা আশা করি। এটা আমাদের বাংলাদেশের সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক এবং শিক্ষার্থীদের থেকে আমাদের দাবি দেওয়া, বিশেষ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, Asian university, Northern university, Bangla I U B, প্রত্যেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয় সমস্ত শিক্ষার্থী, সমস্ত শিক্ষক এবং আপামর ছাত্র জনতার পক্ষ থেকে আমরা জানাতে চাই, অবশ্যই অবশ্যই আমাদের আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা মণ্ডলীতে আপনারা রাখবেন বলে আমরা দৃঢ় আশা করি।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখানে কিছু দাবি দেওয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের দাবি দেওয়ার মূল বক্তব্য হচ্ছে, আমরা যে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র আন্দোলন করলাম, আমরা যে স্বৈরাচারী বিরোধী আন্দোলনটা করলাম, এই আন্দোলনের পরে আমরা কি পেয়েছি? আমরা বেসরকারি ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা সহ বৈষম্য ছাড়া আর কিছুই পাইনি। এই এই বৈষম্য কেন থাকবে এই বাংলাদেশে? আমরা তো এই বৈষম্য রাখার জন্য তো এই রক্ত দেই নেই। পনেরো তারিখে, পনেরোই জুলাই যখন কিনা পাবলিক ভার্সিটিগুলো বন্ধ করে দিল, আমরা ষোলো তারিখের মধ্যে আমরা কেন মাঠে নেমেছিলাম? আমরা মাঠে নেমেছিলাম এই কারণে, কেন আমাদের পাবলিক ভার্সিটির ভাইদের বুক থেকে রক্ত ঝরল, এর বিচারের দাবিতে আমরা মাঠে নেমেছিলাম। কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদেরকে দমন নিপীড়নের জন্য লেলিয়ে দেয় তাদের হেলমেট বাহিনী, ছাত্রলীগ এবং পুলিশ বাহিনীকে। তারপর আমরা দমে যাইনি। পরবর্তীতে আমাদের আট দফা থেকে এক দফা দাবিতে আমরা উন্নীত হয়ে আমরা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি। কিন্তু এরপরে আমরা কি দেখেছি? এরপরে আমরা বৈষম্য ছাড়া কিছুই দেখিনি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ন্যাশনাল, আমাদের যে ইন্টারন্যাশনাল ফিগার, আমরা আমরা যাকে নিয়ে গর্ববোধ করি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি মাননীয় উপদেষ্টা মণ্ডলীতে অধিষ্ঠিত হওয়ার পর আওয়ামী ফ্যাসিস্টের অনেক দোসর উপদেষ্টা মণ্ডলীতে আসীন হয়েছেন। তারা না জনগণের অধিকার বুঝেন, না জনগণদের ম্যান্ডেট বুঝেন, তারা কিছুই বুঝেন না।
কিন্তু আমাদের যে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকেও আমাদের কোনো প্রতিনিধি এই উপদেষ্টা মণ্ডলীতে নেওয়া হয়নি। আমরা দেখেছি আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন রাজপথে নামে, আমরা আমাদের কোনো অভিভাবককে পাইনি। একমাত্র আমাদের অভিভাবক আসিফ মাহতাব উৎস স্যার তার অসুস্থ শরীর নিয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। তিনি একটা কথা বলেছিলেন, আমার ছাত্রের বুকে যদি গুলি করো তাহলে আগে আমার বুকে গুলি করো, তারপর আমাদের ছাত্রদের মারতে হবে। উনি এই সাহস দেখেছেন। এই সাহস দেখানোর ফলে ওনার ভাগ্যে কিন্তু জুটেছিল অত্যাচার। আয়না ঘরের মতো জায়গায় ডিবি কার্যালয়ে ওনাকে বন্দী করে রাখা হয়েছিল। ওনার মতো অসুস্থ মানুষের উপর একটা মিথ্যা ব্লেম দাঁড় করানো হয়েছিল। একজন শিক্ষকের উপর এই ন্যাক্কারজনক অন্যায়ও তিনি বরণ করে নিয়েছিলেন একমাত্র ছাত্রদের কথা বিবেচনা করে। কিন্তু আজ ওনার খবর কেউ নেননি, উনাকে আজ উপদেষ্টা মন্ডলীতে ডাকা হয়নি। তাহলে আমাদের এই অধিকারের কথা কারা তুলবে, কে আমাদের ম্যান্ডেটটা তুলে ধরবে? এই দাবি দাওয়া নিয়ে আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে আমরা এসেছি। আশা করি আমাদের যে মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের আসিফ মাহতাব খসরু স্যারকে উপদেষ্টা মণ্ডলীতে আসীন করবেন এবং আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে একজন প্রতিনিধি উপদেষ্টা মণ্ডলীতে আসীন করবেন। এই দাবি আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।